তো বাড়ি যার।
এদিকে বাড়তেছে, ওই দিক থেকে পানি নামতেছে।
এই হচ্ছে অবস্থা। দেখেন পানি কতটা উঁচু দিয়ে যাচ্ছে। নাই, এখানে হচ্ছে আমাদের উঠান, উঠানে যদি নামি তাহলে আমার এক কোমর থেকেও পানি বেশি। এ হচ্ছে অবস্থা। পানি তো বোতল ছুটে গেছে। হ্যাঁ, ওরে কি স্রোত ইন্দি,
আমি যাচ্ছি, ডুবে যাবি গো। আমি যাচ্ছি, ডুবে যাবি।
দেখেন কি পরিমাণে পানি। ওরে কি স্রোত, আল্লাহ। এটা হচ্ছে যে আমাদের হাঁটার জায়গা, মানে এটার মধ্যে এক বুক পানি, আমি মনে হয় ডুবে যাব এই অবস্থা। দেখেন এত উচ্চতায় উঠছে পানি, বলার বাইরে, আল্লাহ জানে কি হতে যাচ্ছে। মানে পানি বড় বড় অনেক উচ্চতায় উঠে আসতেছে, অনেক উচ্চতায় উঠে আসতেছে দেখতেছি। এই সাপ, ঘরের মধ্যে এত পরিমাণে পানি ঢুকছে যে কাজ করতে করতে অবস্থা খারাপ। কি রে, এনে এত পানি হয়ে গেছে আল্লাহ। স্রোত তো কি জোরে যায়, কিন্তু পানি তো কমে না।
এদিকে তো বাড়ি যার,
এদিকে বাড়তেছে, ওই দিক থেকে পানি নামতেছে।
বাড়ি যেতে পারবেন না।
বাড়িতে তো আর বেগুন হারা দিয়ে আমি রাস্তা মাথায় গেছিলাম। আম্মা আম্মা শাশুড়ি বেগুন ফিরিয়ে হারা দিছি।
কার ভাড়া দিছেন? কিলো সাদে উড়াই দিতেন?
না, সম্ভব না।
হ্যাঁ, আল্লাহ।